সেদিন বিকেলে তারানাথের বাড়ির দরজায় দু তিনবার টোকা মারতেই চারি এসে দরজা খুলে দিল আমাদের। চারি এক গাল মিষ্টি হেসে আমাদের ঘরে ঢুকতে বলল। রাস্তায় এলোমেলো হাওয়া ও হালকা বৃষ্টির দাপটে আমরা ভিজে গেছি ততক্ষণে। ঠাকুরমশাই আমাদের দেখতে পেয়েই ব্যস্ত হয়ে বলে উঠলেন, এই দেখো, এই ঝড় বাদলার দিনেও তোমাদের আসতে হলো, একেবারে ভিজে গেছো দেখছি। বৃষ্টিতে ভিজে জ্বরে পড়লে কি হবে? কিশোরী উত্তরে বলল,
আহা, আপনি ব্যস্ত হবেন না, অত সহজে জ্বরে পড়ব না ঠাকুরমশাই। আপনার কাছে আজ একটা বিশেষ দরকারে এসেছি।
ঠাকুরমশাইয়ের আদেশে চারি আমাদের জন্য একটা গামছা নিয়ে এলো মাথা মোছার জন্য, আর আমাদের থেকে সংগ্রহ করে নিল সঙ্গে নিয়ে আসা তেলে ভাজার ঠোঙা। বাইরে ততক্ষণে দমকা শীতল হাওয়ার সাথে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। খড়খড়ির জানালা বন্ধ করতে করতে ঠাকুরমশাই বললেন, যা গরম যাচ্ছিল, প্রকৃতির খেয়াল বোঝা কি আর আমাদের মতন তুচ্ছ মানবের পক্ষে সম্ভব? যাহা সত্য তাহাই সুন্দর। তার কথা শুনতে শুনতে আমরা দুখানি বেতের মোড়া এগিয়ে নিয়ে বসে পড়লাম। ততক্ষণে চারি আমাদের জন্য তেলে ভাজা মুড়ি মাখা আর মাটির পেয়ালা করে গরম চা নিয়ে এসে হাজির হয়েছে। তারানাথ পাসিং শোয়ের প্যাকেট থেকে একখানা সিগারেট প্রজ্বলিত করে বললেন, কিশোরীকে আজ বড় ব্যাকুলে লাগছে, ব্যাপার কি হে?
আর বলবেন না ঠাকুরমশাই, আজ ভোরবেলা একখানি স্বপ্ন সবকিছু কেমন তালগোল পাকিয়ে দিল। তাই ভাবলাম আপনার কাছে পরামর্শ করে যদি।
কেমন স্বপ্ন?
দেখলাম ধোয়ার মধ্যে থেকে একটা নারী কণ্ঠে এক দৈববাণী আসছে।
মঙ্গলে উষা বুধে পা, যথা খুশি তথা যা।
ব্যাস, তারপরেই ঘুম ভেঙে গেল। শত চেষ্টা করেও সে স্বপ্ন পুনরায় দেখতে পেলাম না আর। আচ্ছা, এর অর্থ কি ঠাকুরমশাই?
ঠাকুরমশাই গোফের ফাঁক দিয়ে কিঞ্চিত হাহা করে হেসে নিয়ে বললেন, স্বপ্ন নিয়ে এত বিচলিত হয়েও না ভায়া, স্বপ্ন বড়ই চপলা চঞ্চল, তাকে চিন্তাপ্রসূত কারণেই দেখা যায়, তবে তাকে স্পর্শ করা যায় না। তা নিয়ে বেশি চিন্তা করলে মন ও শরীরের ওপর তা প্রভাব ফেলে।
সাংসারিক জীবনেও ব্যাঘাত সৃষ্টি করে। তাই স্বপ্ন নিয়ে বেশি না ভাবাই শ্রেয়। মানব দেহের মস্তিষ্কের নানান কাল্পনিক কুচিন্তা ও সুচিন্তার মিলিত অবাস্তব রূপই হল স্বপ্ন, তাহার কোনো বাস্তবায়িত রূপ হয় না। কিশোরী বলল,
তবুও ঠাকুরমশাই, আপনি তো একজন জ্যোতির্বিদ, আপনার মতে কি মনে হয়?
স্বপ্নের গতি নির্দেশ যে সবসময় অবাস্তব তা ঠিক বলা যায় না। তবে জীবনে চলার পথে সঠিক সময় সৎ সিদ্ধান্ত, চিন্তা, মানসিকতা ও বিবেচনা অবলম্বন করতে পারো, তাহলে যত বিপদই আসুক না কেন জয় তোমার নিশ্চিত। সেক্ষেত্রে তোমার ভাগ্য প্রসন্ন হলে তুমি ভগবানের সাক্ষাৎ পর্যন্ত পেতে পারো। আমি নিজেই তো একবার স্বপ্নের দিক নির্দেশের গণনা কষে হাজির হয়েছিলাম এক জঙ্গলে। ওই প্রবাদ বাক্য আছে না, কর্তার ইচ্ছায় কর্ম। হয়তো তারই ইচ্ছা ছিল যে আমার হাত দিয়ে আবার নতুন করে সবকিছু শুরু হোক। আমি বললাম, কি বলছেন ঠাকুরমশাই, আপনি পেয়েছেন ভগবানের সাক্ষাৎ? তবে আর বলছি কি হে, সে ঘটনা আজীবন আমার মনের মণিকোঠায় যত্ন করে তোলা থাকবে। তার জন্য যে আমায় বিপদে পড়তে হয়েছিল তাও আমার বেশ মনে থাকবে।
বলুন না সে ঘটনা, আমরাও একটু শুনি।
গল্প শোনার আশায় চারিও দেখলাম বাবার পাশে গিয়ে বসে পড়ল। তারানাথ গাঢ় এক মুখ ধোঁয়া ছেড়ে বলতে শুরু করলেন, সে প্রায় আজ থেকে 2-2.5 যুগ আগের ঘটনা। তখন আমার বয়স কম, মধুসুন্দরী দেবীর আবির্ভাব সাক্ষাৎ তখনও আমার হয়ে ওঠেনি। এমনকি বর্ধমানের মাতঙ্গিনী পাগলিও তখন আমাকে সেইভাবে চেনেন না। অল্প স্বল্প জ্যোতিষবিদ্যার কাজ জানতাম আর টুকটাক পূজা পাঠ করতাম তখন, কিন্তু মনে ছিল অগাধ ভক্তি শ্রদ্ধা আর বিপুল পরিমাণ সৎ সাহস, মনের জোর। কথার মাঝে তারানাথ অবশিষ্ট সিগারেট নারকেল মালার ছাইদানিতে ঘষে নিভিয়ে বেশ খানিকক্ষণ চোখ বন্ধ করে রইলেন। চোখ খুলে বলতে শুরু করলেন সেই ঘটনা। সারা দিনের খাটাখাটনির পর রাতের দিকে দু চোখ বুজিয়ে গভীর নিদ্রায় আচ্ছন্ন আমি। হঠাৎ এক বিক্ষিপ্ত স্বপ্ন আমায় বিচলিত করে তুলল। আমি দেখছি সবুজে ঘেরা সুজলা সুফলা এক গ্রাম।
গ্রামের পশ্চিম ধারে বিশাল এক জঙ্গল, তবে মানুষজন খুব একটা চোখে পড়ছে না। তারপর সব অস্পষ্ট। কে যেন মেঘের আড়াল থেকে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
শীতল দিঘির সাধিকা, শীঘ্রই তার কাছে যা। জঙ্গল মাঝে নিশানি, পথেই পাবি দিশানি।
তখনই আমার ঘুম ভেঙে যায়। দেখি ভোর হয়ে গেছে। উষার প্রথম রৌদ্র কিরণ আমার মুখে এসে পড়েছে। এই স্বপ্নটি আমায় সেদিন খুব ভাবিয়ে তুলেছিল। সারাদিন ধরে ভেবে চলেছিলাম শুধু এই কটা শব্দ আর স্বপ্নে দেখা সেই দৃশ্য। এই শীতল দিঘি যে কোথায় তা আমার অজানা। এই স্বপ্ন কেন দেখলাম আমি তাও জানি না। শুধু গ্রহ তারার দিক নির্দেশ গণনা করে অনুমান করতে থাকলাম নানাবিধ রূপক পথ। এমনভাবেই 4টে দিন কেটে গেল। স্বপ্নের কোনো কিনারা করতে পারলাম না আমি। হাল ছেড়ে দিয়ে বসে আছি। হঠাৎ একদিন বিকেলবেলা মাথায় এলো একটা জায়গার নাম। চিতল দিঘি বলে একটা জায়গা আছে বটে, যা কালের নিয়মে এখন নাম হারিয়ে শীতল দিঘি নামে পরিচিত। ইস, আগে মাথায় এলো না এটা। তখনই মনস্থির করে ফেলেছিলাম সে পথে রওনা দেব। কি আছে ভাগ্যে তা একবার পরখ করে দেখা প্রয়োজন। যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেদিন রাতেই বেরিয়ে পড়লাম গন্তব্যের লক্ষ্যে। পদব্রজে পরদিন সন্ধ্যার পর গিয়ে পৌঁছলাম খেয়ালি গ্রামে। ক্লান্ত, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, অবসন্ন শরীর, হাঁটার ক্ষমতা আর কুলোচ্ছে না। একটা মনসা ঠাকুরের বেদির উপর বসে পড়লাম। দু একজন গ্রামবাসী আমায় অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখতে লাগলো। একজন মাঝবয়সী যুবক এসে আমায় প্রশ্ন করল।
বলি, কোথা থেকে আসা হচ্ছে টাউর? কার বাড়িতে যাবেন?
আমি আমার স্বল্প পরিচয় দিয়ে বললাম, আমার নাম তারানাথ চক্রবর্তী, যাব ওই জঙ্গলের পথের দিকে।
সে পথ তো ভালো নয় গো টাউর, এই রেতের বেলা।
তুমি আমায় সে পথ বলে দিতে পারো? তার থেকে কিঞ্চিত জল বাতাসা গ্রহণ করে আবার রওনা দিলাম জঙ্গলের পথে।
তবে একটা ব্যাপার আমার মনে বড়ই কৌতূহল জাগিয়ে তুলল। এখানকার মানুষগুলো কেমন যেন অদ্ভুত প্রকৃতির, রুগ্ন ধরনের, অত্যন্ত কম কথা বলে, গায়ে তেমন মাংস নেই। আচমকা অপ্রত্যাশিতভাবে দেখলে হয়তো চমকে উঠবে সাধারণ মানুষ। গায়ের মাংস ঝুলে পড়েছে, চোখগুলো ভিতরে ঢুকে গেছে, হাত ও পায়ের চামড়া ফেটে গেছে, আর মস্তক কেশহীন বললেই চলে। মহিলারা মুখ দেখায় না, এক হাত ঘোমটা টেনে ঘুরে বেড়ায় সকলে। সে যাক, আমি অত না ভেবে এগিয়ে গেলাম জঙ্গলের দিকে। জঙ্গলে প্রবেশ করতে সময় তখন মধ্যরাত। কানে এলো এক মহিলা কণ্ঠের দীপ্ত মন্ত্রোচ্চারণ।
স্তম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্রো বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদম। জ্যৈষ্ঠা চৈব রত্তরা ষাড়া চনুরাধা চ রহিণী মহেন্দ্র মণ্ডলং হো তৎসর্বকর্ম।
সে মন্ত্র আমার অজানা। এক রোমহর্ষক অজানা পরিবেশ হৃদস্পন্দন বাড়িয়ে তুলল।
স্তম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্রো বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদম।
জঙ্গলের পথ অন্ধকার, চারিদিক সুবিশাল বৃহৎ বৃক্ষরাজি আচ্ছাদন করে রেখেছে পথ।
জ্যৈষ্ঠা চৈব রত্তরা ষাড়া চনুরাধা চ রহিণী মহেন্দ্র মণ্ডলং হো তৎসর্বম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্রো বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদম।
নানান পশু পাখির কণ্ঠস্বর, আর্তনাদ কানে এসে পৌঁছচ্ছে।
জ্যৈষ্ঠা চৈব রত্তরা ষাড়া চনুরাধা চ রহিণী মহেন্দ্র মণ্ডলং হো তৎসর্বকর্ম।
গাছের ডালে ডালে ঝুলছে বিষাক্ত সাপ। পা টিপে টিপে পথ এগিয়ে চলেছি। কানে আসছে প্রতিধ্বনিত উচ্চারিত মন্ত্রের কথাগুলো।
স্তম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্রো বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদম। জ্যৈষ্ঠা চৈব রথরা ষাড়া চনুরাধা চ রহিণী মহেন্দ্র মণ্ডলং হো তৎসর্বকর্ম।
ক্রমশ তা স্পষ্ট হল। দেখলাম এক রক্তিম বস্ত্র পরিহিতা নারী সামনে যজ্ঞের আগুন জ্বালিয়ে মন্ত্র পাঠ করে চলেছেন।
স্তম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্রো বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদম। জ্যৈষ্ঠা চৈব।
মাঝে মধ্যে অদ্ভুতভাবে খিলখিল করে হেসে উঠছেন তিনি। তারপর আগুনে ঢেলে দিচ্ছেন নানাবিধ বস্তু সামগ্রী। অন্ধকারে কিছু বুঝে ওঠার আগেই তিনি আমার উদ্দেশ্যে বললেন,
আয় রে আয়, আমি যে তোর অপেক্ষাতেই রয়েছি, আয়।
আমি মহিলাকে বললাম, আপনি আমাকে কিভাবে?
<laughs> ওরে বোকা, আয় আমার কাছে আয়, পাশে এসে বস, সব বলবো তোকে। এত তাড়া কিসের, সবটাই জানতে পারবি। তোর এক বৃহৎ কাজের উদ্দেশ্যেই এখানে আসা।
আমার উদ্দেশ্য মানে? আমি আর কিছু না বলে চুপ করে ওনার পাশে গিয়ে বসলাম। ওনার উগ্র মুখ চিত্ত চঞ্চল করে তুলল আমার।
দেখলাম তার চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মৃত পশু পাখির হাড়, পালক, চামড়া ইত্যাদি, নানাবিধ গাছের ফুল, মৃতদেহের মাথার খুলি ও নানা উগ্র বস্তু সামগ্রী। তার পাশে বসে আর এক মহিলা এক মনে কি সব জিনিসপত্র একটা বিশাল পাথরের চাকিতে বেটে চলেছেন। এইসব অদ্ভুত দৃশ্য দেখে আমার কেমন ভয় ভয় করতে শুরু করল। সেই সাধিকা বিশাল রক্তের টিকা পড়া কপাল তুলে আমায় বললেন,
তোর নাম?
আজ্ঞে তারানাথ, তারানাথ চক্রবর্তী।
দেখে তো মনে হয় জ্ঞানী শিক্ষিত পুরুষ তুই। পারবি আমার সাথে সঙ্গ দিতে? এ যাপন কিন্তু বড় কঠিন, মনকে শক্ত রাখতে হবে, চিত্ত যেন দুর্বল হয়ে প্রেমের বশীভূত না হয়ে পড়ে।
কিন্তু মা, আমি যে কিছুই।
<laughs> বোকা ছেলে কোথাকার। তবে শোন, এ গ্রামের মানুষেরা বড়ই অসহায়, আর সে কারণেই আমার এখানে আগমন। এক অজানা ব্যাধির কারণে তারা সবাই আক্রান্ত। বেশি দিনের ব্যাপার নয়, একে একে সকলেই মারা যাবে। <laughs>
এ কি বলছেন মা? তাহলে এর যে একটা প্রতিকার করা।
সে জন্যই তো আমার এখানে আসা। আমি এ ধরাধামে তাদের অকাল মৃত্যু আটকে মোক্ষ লাভের পথ প্রশস্ত করব। ওই দেখ, তারই প্রস্তুতি চলছে।
পাশের নারীর দিকে তাকিয়ে দেখলাম আমি, তিনি এক বিকৃত হাসি হেসে বলে উঠলেন,
এমন ভাবে কি দেখছো গা? এসব জড়িবুটি তুমি বুঝবে নি। একটু পরে সব এসে পড়বে, তাদেরকে এগুলো খাওয়াতে হবে নি।
কারা আসবে এত রাতে? সাধিকা মহিলা পাশ থেকে বললেন,
অপেক্ষা কর, সময় হলে সব কিছু দেখতে পাবি।
এই বলেই তিনি মাথা নাড়িয়ে আবার শুরু করলেন কি সব মন্ত্র বলা।
স্তম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্র বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদं জ্যেষ্ঠা চৈব
আর তার খানিকক্ষণের মধ্যেই একে একে এসে উপস্থিত হল কঙ্কাল সার কিছু গ্রাম্য মানুষ। তারা দলে দলে ধ্বনি দিল।
বশীকরণমুত্তমं মহেন্দ্র বারুণে চৈব কর্তব্যমিহ
সাধিকা মা হাত তুলে সকলকে বললেন,
বস তোরা সকলে বস, একে একে মায়ের চরণ প্রসাদ গ্রহণ কর। তোদের জ্বর জ্বালা ও আসন্ন মৃত্যু নরক নয়, স্বর্গপ্রাপ্তি হবে।
দেখলাম ভীষণ দর্শন গ্রামবাসীরা জয়ধ্বনি দিয়ে উঠল তার নামে। তারপর মাথা ঝাঁকিয়ে এলো চুল উড়িয়ে আবার পড়তে শুরু করলেন তিনি।
স্তম্ভানং মহানা বশীকরণমুত্তমं মহেন্দ্র বারুণে চৈব কর্তব্যমিহ সিদ্ধিদম জ্যৈষ্ঠা চৈব রত্তরা সারা চনুরাধা চ রহিণী মহেন্দ্র মণ্ডলং ও তৎসর্বং কর্ম।
রাত তখন গভীর। আমার হাত দিয়ে সকলকে প্রদান করা হলো সেই প্রসাদ। তারপর সেই প্রসাদ খেতে বলা হলো আমাকেও। আমি যেই সে প্রসাদ গ্রহণ করতে যাব, আমার নাকে এসে লাগলো এক বিশ্রী কটু পচা গন্ধ। খাওয়ার আগেই গা গুলিয়ে উঠল আমার। সাধিকা মা রেগে গিয়ে বললেন,
এক নিঃশ্বাসে খেয়ে নে বলছি, এত ঘেন্না কিসের? খা বলছি, খা এখনই। কোথা থেকে আমার ছোকরা এলো রে? জঙ্গলের মধ্যে পাতা পুতো পাবি না তো কি অমৃত পাবি? এ প্রসাদ মুক্তি প্রসাদ, এক নিঃশ্বাসে খেয়ে নে, খেয়ে নে বলছি।
তিনি আমার সাথে এরূপ আচরণ কেন করছেন আমি বুঝতে পারছিলাম না। তখনই কানে এলো তীব্র ভৎসনা।
এ গ্রামের জল বাতাস যখন তোর গায়ে একবার লেগেছে তখন তুইও মরবি। নিজের ভালো চাস তো খেয়ে নে, খেয়ে নে বলছি।
আমি প্রসাদ গ্রহণ করতে চাইছিলাম না, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি আমায় তখন বশীভূত করে ফেলেছিল। প্রসাদ গ্রহণে মন চাইছিল না। একটা সময়ের পর অবচেতন মনে তা গ্রহণ করলাম, কিন্তু দেখলাম সেই সাধিকা ও কর্মরতা মহিলা তারা কিন্তু সেই প্রসাদ গ্রহণ করলেন না। আমি বললাম, আপনারা এই প্রসাদ? আমার মুখের কথা কেড়ে নিয়ে সাধিকা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন,
যত বড় মুখ নয় তত বড় কথা। দুদিনের ছোকরা আমায় এসেছে শিক্ষা দিতে। আমি দিগম্বরী কাপালিকা, আমি কিনা আমার নির্মিত প্রসাদ খাবো? অধম বালক!
এই বলে হাতে একটা পোড়া চেলা কাঠ তুলে আমার দিকে তেড়ে এলেন মারতে। কোনো প্রকারে দেহে শক্তি সঞ্চয় করে আমি দৌড়ে একটা বিশাল গাছের আড়ালে লুকিয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই আমার শরীরের মধ্যে অস্বস্তি শুরু হয়ে গেল। গা হাত পা ছেড়ে দিতে লাগলো, মাথা ঘুরতে থাকলো আমার, চোখ যেন বন্ধ হয়ে আসছিল, সবকিছু ঝাপসা দেখছিলাম আমি। গ্রামবাসীরা প্রসাদ গ্রহণ শেষে একে একে ফিরে গেল যে যার মতো করে। ওই স্থান থেকে গ্রামবাসীরা একে একে বিতাড়িত হতে আমার কানে এলো কাপালিকার রাগান্বিত কণ্ঠস্বর। সে তীব্র আক্রোশের সুরে তার কুকর্মের সহযোগিনীকে আমাকে উদ্দেশ্য করে বলছেন,
ওই বেটা ছোকরা, সে কোথায় গেল এক্ষুনি খুঁজে বের কর। তাকে এখনই আমার সামনে নিয়ে আয়, আমি ওকে জ্যান্ত মারতে চাই। ও বেঁচে থাকলে আমাদের কর্মে ব্যাঘাত ঘটাবে, তাতে বিপদ বাড়বে আমাদেরই।
ও গ্রামবাসীদের মতো মূর্খ নয়, বড় চালাক ও যুবক। বাকিদের মতো প্রাণ বলি দিয়ে তাকেও আমি মায়ের চরণে উৎসর্গ করব। নিয়ে আয় ওকে। আমার এত দিনের তীব্র সাধনার অভীষ্ট লক্ষ্যের অন্তিম পর্যায়ে আছি আমি। আর দেরি করিস না, করিস না, শীঘ্র যা, খুঁজে নিয়ে আয় ওকে। ওই যুবক একবার যখন ওই প্রসাদ গ্রহণ করেছে তখন কালই হবে ওর জীবনের অন্তিম দিন। আগামীকাল তার প্রসাদে একটু বেশি করে।
কাপালিকার বলা কথা মতো তার সহযোগী মহিলা আমাকে খুঁজতে লাগলেন হাতে জ্বলন্ত একটা মশাল নিয়ে। কিন্তু একার দ্বারাই অন্ধকার জঙ্গলের মধ্যে খুঁজে পাওয়া অত সহজ ব্যাপার নয়। সুবিশাল এক দেবদারু গাছের গুড়ির অন্ধকারে আমি নিজেকে এমনভাবে আড়াল করেছিলাম তিনি আমাকে আর খুঁজে পাননি। কিন্তু আমি নিজের কানে যা শুনলাম তা কি সত্য? কাপালিকা নিজ মুখে যা বললেন তার মানে গিয়ে দাঁড়ায় খাবারের মধ্যে, অর্থাৎ প্রসাদের নামে ওই মহিলা। কাপালিকার মুখে এই কথা শুনে তৎক্ষণাৎ গলায় আঙুল দিয়ে বমি করে বের করে আনলাম কিছুক্ষণ আগে ভুল করে খাওয়া সেই প্রসাদ। আমার আর বুঝতে বাকি থাকলো না এই সাধিকা কাপালিকা মোটেই ভালো মানুষ নন। তিনি মানুষের সুস্থ জীবনের জন্য মুক্তি নয়, বরং মানুষের ক্ষতি করে মোক্ষ লাভ করতে চান। আর সেই উগ্রতন্ত্রের একজন খারাপ বাহক হয়ে এসেছেন এই গ্রামে। তখনই মনস্থির করে নিলাম, আমায় যে প্রকারেই হোক এই গ্রামের মানুষদের এই খারাপ কুচক্রী কাপালিকার হাত থেকে বাঁচাতে হবে। গাছের গুড়ির আড়ালে লুকিয়ে এইসব ভাবতে ভাবতে কখন অচৈতন্য হয়ে পড়েছি জানি না। যখন জ্ঞান ভাঙল তখন ভোর হয়ে গেছে। বুঝলাম প্রসাদের সঙ্গে মেশানো ছিল মাদক, নানান খারাপ দ্রব্য ও কিঞ্চিত পরিমাণ করে বিষাক্ত পদার্থ, আর যা গ্রামবাসীদের মধ্যে আস্তে আস্তে প্রয়োগ করে তাদেরকে নিজের দলে টেনে নিয়েছেন তিনি। সেই প্রসাদ খাবার লোভে তারা প্রতি রাতে ফিরে আসে সেই স্থানে। আর অসাধু কাপালিকা সেই অর্ধমৃত শরীরগুলোকে সম্পূর্ণ মৃত বানিয়ে তার স্বার্থ চরিতার্থে প্রয়োগ করতে চলেছে আগামী সময়ে। টলমল পায়ে পরের দিন সকালবেলা পথ হেঁটে চলেছি। হঠাৎ পথে দেখা হলো এক জটা জুটোধারী সন্ন্যাসীর সাথে। তিনি আমার পথ আগলে বললেন,
তোর লক্ষ্য সঠিক বেটা, ভয়হীনভাবে লক্ষ্যের দিকে এগিয়ে চল। এই নে, এটা সঙ্গে রাখ।
বিশেষ সময় তোর প্রয়োজনে আসবে।
তারপর কোনো কথা না বলে ওই সন্ন্যাসী বেরিয়ে গেলেন। আমি থাকতে না পেরে প্রশ্ন করলাম, কি দিয়েছিল সেই সন্ন্যাসী আপনাকে ঠাকুরমশাই? তিন চারখানা নকুল দানা। নকুল দানা? হ্যাঁ, নকুল দানা। তারানাথ আরও একখানা সিগারেট প্রজ্বলিত করে বলতে শুরু করলেন, ভয়ার্ত চিত্তে ক্ষুধার তাড়নায় তা থেকে একখানা খেলাম, আর বাকিগুলো সযত্নে ব্যাগে ভরে রাখলাম। পরদিন রাতে আবার উপস্থিত হলাম সেখানে। আমাকে দেখেই কাপালিকা রে রে করে উঠলেন,
কি রে আটকুড়োর বেটা, কাল বুঝি ভয় পেয়েছিলি? লুকিয়ে পালালি কেন? এতই যদি প্রাণের ভয়, তাহলে এসেছিস কেন এখানে?
আমি কোনো উত্তর দিলাম না। তারপরেই আবার নম্রভাবে বললেন,
বস, প্রসাদ সম্পন্ন হলে খেয়ে যাস।
আমি শুধু অপেক্ষার প্রহর গুনতে থাকলাম। মনে মনে ভাবলাম, আজ এর শেষ দেখেই ছাড়ব। সঠিক সময়ে সেই কঙ্কাল সদৃশ গ্রামবাসীরা একে একে এসে উপস্থিত হল। মন্ত্রোচ্চারণ শেষে আমার ডাক পড়ল প্রসাদ বিতরণের জন্য। তখনই আমি দাঁড়িয়ে প্রতিবাদ করলাম। মনে এক অফুরন্ত সাহস, জেদ ও শক্তি সঞ্চারিত করে বলে উঠলাম, থামো বলছি এখনই, বন্ধ করো প্রসাদ বিতরণের নামে ভণ্ডামি। তুমি কি ভেবেছ তুমি যা খুশি করে যাবে আর অবুঝ গ্রামবাসীরা কিচ্ছু বুঝতে পারবে না, সব মেনে নেবে? আমি থাকতে তা হতে দেব না, কখনোই হতে দেব না। তোমার এই মন্ত্র প্রেত জগতের উদ্দেশ্যে আহ্বান ও নিয়ন্ত্রণ মন্ত্র। আমি তোমার চতুরতা ধরে ফেলেছি, তুমি কি চাও তাও সবকিছু ধরে ফেলেছি। অবুঝ গ্রামবাসীদের হাতিয়ার করে তুমি তোমার অভীষ্ট খারাপ লক্ষ্যে পৌঁছাতে চাও। আমার কথা শুনে প্রচণ্ড রেগে গেলেন সেই কাপালিকা। পাশে রাখা একখানা ধারালো খাঁড়া নিয়ে তেড়ে এলেন আমার দিকে, আর তার সাথে বেশ কিছু গ্রামবাসী। কাপালিকা আমায় উদ্দেশ্য করে বলতে লাগলেন,
যখন সব জেনেই ফেলেছিস তখন তোর মৃত্যু আসন্ন। আজ রাতেই তোকে বলি দিয়ে মায়ের চরণে উৎসর্গ করব। আমিও দেখি তোর কত ক্ষমতা। আমায় আটকাস, আমার পথে বাধা দিতে আসিস, দেখ তবে।
এই বলে ছুটে এলেন আমার দিকে। আমি ঠিক তখনই আমার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে এক ধাক্কায় উল্টে ফেলে দিলাম প্রসাদের সেই পাত্র।
ব্যাগের মধ্যে থেকে হাতড়ে বের করে আনলাম সকালে সাধু বাবার দেওয়া সেই নকুলদানাগুলো। ব্যাগ থেকে তা বার করার পর লক্ষ্য করলাম সকালের নকুলদানা আর নকুলদানা নেই, তা সম্পূর্ণ পরিণত হয়েছে পঞ্চমুখী রুদ্রাক্ষে। মনে এক অদম্য সাহস ফিরে এলো, ঠোঁটের কোনায় দেখা দিল হাসির পরশ। সেই রুদ্রাক্ষ জোড়া মুষ্টিবদ্ধ করে এক মনে জপ করতে থাকলাম পঞ্চাক্ষর মন্ত্র। ওম নগেন্দ্রহারায় ত্রিলোচনায় নমঃ মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তম্মৈ নঃ করায়। দু এক মুহূর্তের মধ্যেই বুঝতে পারলাম আমার শরীরের চারপাশ দিয়ে নির্গত হচ্ছে এক অদৃশ্য নীলাভ মায়াবী তেজ বলয়। আশপাশ থেকে নানান কটু কথা ফিকে হয়ে যেতে থাকলো আস্তে আস্তে। আমার উদ্দেশ্যে ছোঁড়া ইট, কাঠ, পাথর একটাও আমার গায়ে এসে লাগলো না। খানিকক্ষণ এভাবে চলার পর সব শান্ত হয়ে গেল। কিছুক্ষণ পর চোখ খুলে দেখলাম অদূরে বিভৎস জ্বলন্ত অবস্থায় মুখ থুবড়ে পড়ে আছেন কাপালিকা ও তার সহযোগী। গ্রামবাসীরা অবচেতন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আছে। তাদের প্রত্যেকের শরীরে তখন ভীষণ ক্লান্তির ছাপ অত্যন্ত স্পষ্ট। আমি এগিয়ে গিয়ে তাদের সকলের মাথায় বুলিয়ে দিলাম সেই রুদ্রাক্ষ। একে একে সবাই চোখ মেলে তাকালো। লক্ষ্য করলাম তাদের শরীরে উন্নতির ছাপ চোখে পড়ছে। নিজের কাজ মিটিয়ে দেবাদিদেব মহাদেবকে মনে মনে প্রণাম করে ফিরে এলাম আমার পথে। আর কোনো ভয় নেই। সেই দুষ্ট কুচক্রী কাপালিকাই যখন রইলেন না, তখন এদের ক্ষতি করার আর কেউ থাকল না। তারপর আমার আর বুঝতে বাকি ছিল না স্বপ্নে দেওয়া সংকেত কার দেওয়া, আর কেই বা এসেছিলেন আমার কাছে, কেনই বা এসেছিলেন, আর তার উদ্দেশ্যই বা কি ছিল। এই বলে ঠাকুরমশাই হেসে উঠে কপালে হাত ঠেকিয়ে প্রণাম করলেন ভগবানের উদ্দেশ্যে। গল্প শেষে কিশোরী বলে উঠল,
তার মানে আপনি সাক্ষাৎ?
সব কিছু তো আর বিশ্লেষণ করা যায় না হে, কিছু ইঙ্গিত বুঝে নিতে হয়। আমি বললাম, তাহলে ওই রুদ্রাক্ষগুলো আপনি কি, সে জিনিস রাখার মতো ক্ষমতা কি আমার আছে? বাড়ি ফিরে ব্যাগ হাতড়ে কিছুই খুঁজে পাইনি আর। স্বপ্ন কোন দিকে চালিত করে সেটা বড় কথা নয়, যে কোনো মুহূর্তে যে কোনো পর্যায়ে মাথা ঠান্ডা রেখে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে জীবন উদযাপন করাই হলো বড় কথা। শুধু সৎ পথে চলতে হবে, সৎ চিন্তা মাথায় রেখে, তাহলেই হবে। এই দেখো, কথায় কথায় রাত বেড়ে গেল। নাও হে, তোমরা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ো। কখন বলতে কখন আবার বৃষ্টি এসে যায় তা তো বলা যায় না। চারিমা, মারে, কাকাবাবুদের দরজা পর্যন্ত ছেড়ে দিয়ে আয় মা। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।